ওই ওই गया गया धरो।
দাঁড়া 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 দাঁড়া,
गया काम से गया अभी।
মাছ ওই দেখ মাগুর, দেখতে পেয়েছিস?
দা দা দা।
নমস্কার, কেমন আছেন সবাই? Gopal payel আরেকটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন এসেছি আমাদের যে ডোবাটা মাছ আছে, সে মাছটা আজকে ধরে রান্না হবে আজকে বাড়িতে। তো এখন তোমরা মাছ দেখতে পাচ্ছ না, আমি এখন মাছটা ধরবো। তো তুই নামবি আমার সাথে? মাছ ধরবো আজকে, মাছ, বড় মাছ। এটাতে তেলাপিয়া আছে, পাঙাশ আছে, পুঁটি মাছ আছে, কচ্ছ মাছ। দেখা এদেরকে, এই যে মাছগুলো দেখ, নিয়ে আসো।
আরে
এত গরম পড়েছে, পেপসি ছাড়া আর দিন চলে না।
দিন চলে না।
হুম, আমাদের জালের কিচ্ছু নেই, তাও এই দিয়ে ট্রাই করা হোক।
হুম,
আমি অ্যাকচুয়ালি জাল ফাল মারতে পারি না, তাও
সব পেরেও বলে কি পারি না।
না পারলেও বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, কেউ শুনে না সবাই, এ পারে না, কিন্তু তোমরা দেখতে থাকো যে কি করছে, দেখবে জাল মারতে মারতে নিজেই না পড়ে যায়।
অটোমেটিক লাইট ক্লিয়ার দিয়ে হয়ে গেছে।
ওয়ান টু থ্রি রেডি। সবই তো উল্টো দিকে চলে গেল, মাছ আর আসবে?
আসবে না, ছোট মাছ আসবে।
আসবে আসবে, ছোট মাছগুলো আসবে।
হুম,
এই নোংরা উঠেছে দেখ, ব্যাঙ উঠেছে। ওই দেখ,
আর একদিন কোনো মাছই নেই। ঠিক আছে, একবারে হয়নি, আরেকবারে হবে, দেখা যাক।
তাড়াতাড়ি কর, বড় উঠেছে মনে হচ্ছে।
দেড় কিলো মাছ উঠেছে বন্ধু। দুটো তিনটে মাছ এসছে, একই মাছ ওই যা গেছে।
এ ওই মাছটাকে ফেলো, ওই মাছটার উপরে চাপিয়ে দিচ্ছে।
কই?
ওই তো ওইদিকে করে দিলে জালটা দিয়ে মাছটা মরে যাবে।
ওই তো ওইটাই রয়েছে।
এইদিকে এইদিকে ঘোরাও, তোমার বাঁ দিকে ঘোরাও।
ও
মাছ উঠে পালাচ্ছে এবার।
মাছ, ওই দেখ মাগুর, দেখতে পেয়েছিস?
দা দা দা।
চেপে চেপে ধরতে হবে, তুললে হবে না।
তুললে মাছ আসবে
তুমি ঢেলে তুলান তুলান।
না। আমাদের জাল ভালো নেই তো অ্যাকচুয়ালি,
জাল খারাপ তো।
খারাপ জাল, ভালো জাল হলে তো কোনো ব্যাপার না, পুরো মাছ নিয়ে উঠে আসবে। ঠিক আছে, একটা অর্ডার দেবো আমি অনলাইনে।
অনলাইন পাওয়া যায়?
হুম, অনলাইনে সব পাওয়া যায়, সব।
শুট করতে গিয়ে যেন জলে না উড়ি।
এ ফোনটা দেখে।
এই মাল ঢুকেছে মনে হচ্ছে, গব্বর সিং ঢুকেছে,
গব্বর সিং, গব্বর সিং কেন কি হয়েছে?
গব্বর সিং ঢুকেছে, জাল পারবে।
আরে ওঠাও না জালটাকে, নিয়ে নিয়ে শুধু ইয়ে করে যাচ্ছে।
দাঁড়াও না, ওখানেরও কায়দা আছে, মালটা যদি থাকে না।
যদি ঢুকে থাকে দেখো কাঁটা দিলে।
ওরে বাপরে, ঢুকেছে মানে।
ঢুকেছে মানে একবারে ঘুষে গেছে।
একটা মাছ ধরতে আধা ঘন্টা
কি আরে গেট খুললো মনে হচ্ছে, গেট খোলা তো নাকি?
লক দেওয়া। কি হলো?
এ তাড়াতাড়ি ওঠাও ওদেরকে।
ওই যে গব্বর সিং আয়া।
দেখো গব্বর সিংটা দেখে নাও, দেখা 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 দেখে নাও।
ওই তেরি, এ গব্বর সিং,
এই জাল জাল পুরো ফেলে দেবে, পুরো ফেলে দেবে জাল।
ওই ওই গয়া গয়া ধরো,
দাঁড়া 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 দাঁড়া।
গয়া কাম সে গয়া আবি। এই মাছ আমাদেরও ছিল বাবা। তো ওই দুটো কাঁটা যদি লাগে ওই আটকে গেছে ওদের।
কি করে
হ্যাঁ মাছ খাবো না, যাও তো।
দেখতে পেলে কত বড় মাছটা, এটা কমসে কম দুই থেকে তিন কিলো মাছ আছে এই মাছটা। তো তেলাপিয়া তো পাচ্ছি না বড় পিসটা, এ কি এ জালের মুন্ডু ধরে পিছন ধরে উপরে তুলে নিয়েছি।
হেভি কমেডি, কিন্তু হেভি বড় আছে।
হুম,
আমি এখন দেখছি জলের ভেতরে অত দেখা যায়নি।
দেখা যায় ওকে ধরি না তো ওই জন্য।
আমি চলে যাই, তারপরে মাছগুলো খাবো।
হ্যাঁ তুমি অপায়া যাও তো।
ঠিক আছে, দাঁড়া আমি মাকেও বলছি ফোন করে।
কি বলবে? এ গোপাল কাকা মশা মারছে।
বলে আমায় অপায়া বলেছে। হ্যাঁ, ইয়ে মাল কোথা থেকে আসলো?
কোন মাল? কোন সা মাল আয়া ও?
এই দুটো মাছ ধরেছি মাত্র, কারণ ওই জালে তো মাছ উঠছিল না, তো পায়েল বলছে এগুলোকে ছেড়ে দিতে। আমি তো বলছি ধরা যখন হয়েছে, কারণ একে ছেড়ে দিলেও মরে যেতে পারে, কারণ উপরে নিয়ে এসেছি, তো একে আর ছাড়া হবে না, একে মেরে খেয়ে নেবো। আর তোমার হচ্ছে ওগুলো যে বড় হবে না বর্ষাকালে, হ্যাঁ মরে যাবে, রোদ্দুর না, দেখো লাফাচ্ছে।
কোথায় মরে যাবে? মরবে না,
এটা একটু জল নিয়ে আসো না, এই ছেড়ে দেখি
এ বেঁচে
বালতিতে
থাকবে, ছেড়ে দাও।
বাটিতে। না না এ খেয়ে নি, খেয়ে দেখি না, কচি মাছ আরো ভালো লাগবে। পুকুরের মাছ এ কি থুড়ি তোমার কিনে এনেছি।
কি রে পাগল,
পুকুরের মাছ দেখো কত সুন্দর।
কত বড় হতো বলো তো মাছটা?
কম মাছ আছে নাকি? প্রচুর মাছ আছে, অনেক।
অনেক মাছ আছে আম, বড় বড় হবি।
হুম, চলো ছোট মিনি ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর যদি রান্নার ভিডিওটা দেখাতে পারি তো দেখাবো, নাও দেখাতে পারি, কারণ প্রচন্ড গরম, মোবাইল প্রচুর হট হয়ে একদম হ্যাং মারছে। তো ভিডিওটা ভালো লাগলে আর কিছু বললাম না, চলো বাই।